হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে একটা ভিন্ন আঙ্গিকে ভিন্ন ধরনের জিনিস উপস্থাপন করতে চাচ্ছি। সেটা হচ্ছে দিনাজপুর জেলার রাজবাড়ি, পুরাতন প্রত্নতাত্ত্বিক রাজবাড়ি আপনাদের সামনে তুলে ধরতেছে। এই যে আমি রাজবাড়ি, এই যে মেন গেট পার হইলাম, প্রধান ফটক, তারপরে যে যাচ্ছি, এটা হচ্ছে রাজবাড়ির সিংহদ্বার। এই সিংহদ্বার দিয়ে এখন আমি এই যে ভিতরে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এই যে এটা হচ্ছে সিংহদ্বার, রাজবাড়ির মেন। এই দ্বার প্রবেশ করলাম আমি। এই যে করার পর হাতের বাম দিকে হচ্ছে আপনার মন্দির, আর ডান দিকে হচ্ছে রাজ, এই যে মন্দির, এই মন্দিরের মধ্যে হচ্ছে রানী পূজা করতে আসতেন। আর এই যে ডান দিকে এই যে আমরা চলে যাচ্ছি এদিক দিয়ে, এর ভিতরে এই যে এক আরেকটি গেট পার হচ্ছি। এই গেট পার হওয়ার পরে এই দেখেন এর ভিতরে এই যে আমরা প্রবেশ করতেছি। এর মধ্যে হচ্ছে এটা হচ্ছে রাজকার্য পরিচালনা করা, এটা হচ্ছে সিংহাসন। এই যে এই যে দ্বারগুলো দেখাচ্ছে, এগুলোতে হচ্ছে প্রজা, সেনাপতি এগুলো বসে থাকতেন, বিচার কার্য পরিচালনা করতেন। আর এই যে এখানে হচ্ছে রাজা বসে সিংহাসনে বসে পরিচালনা করতেন। কিন্তু এখন বর্তমানে এটা দুর্গাপূজার একটি মণ্ডপ হিসাবে রাখা হয়েছে। এখানে এখন দুর্গাপূজা হয়। দেখেন কত সুন্দর সে যুগের রাজার বাড়ির ইয়ে। পরে তারা এগুলোকে সংস্কার করছে, এই কাজগুলো করার জন্য পূজা মেলা এগুলা বসে, এই জন্য এগুলো এখন সংস্কার করছে। এগুলো কিছুটা দেখানোর মতো আছে আপনাদেরকে। এই দেখেন আপনারা, এই যে পুরাতন বারান্দা দেখেন, এই যে এগুলো ওইভাবেই আছে। এই যে আমরা এখন পশ্চিম দিকে চলে যাচ্ছি, যাই দেখেন এই যে পুরাতন ভগ্নদশা প্রায়। এই যে আবার এইদিকে আবার মন্দিরটা, যেই মন্দির আপনাদেরকে এই মন্দিরটাও আমি দেখাতে চাই। এই মন্দিরের এই যে ভিতরে আমরা যাচ্ছি, এই যে ভারতবর্ষের মধ্যে যে সবচেয়ে বড় মন্দির কান্তজি মন্দিরের যেই ঠাকুর, এখানেই উনি থাকেন। কান্তনগরের মন্দির, এইখানে উনি আসেন। তিন মাস দুর্গা পূজার পর থেকে এখানে উৎসব শুরু হয়। এখানে ভক্তরা আসেন এবং গুণকীর্তন করেন, কীর্তন করেন, এগুলো এইখানে আর কি। এই জায়গাতে পূজা পানি হয়, খুব আন আমোদ প্রমোদ চলে তাদের এই জায়গাতে। এই যে আমরা আরেকটু যদি এগিয়ে যাই, তাহলে এটা হচ্ছে রন্ধনশালা। এখানে পূজা পার্বণে অনেক খাবার দাবার, এখানে খাবার স্তূপ তৈরি করা হয়। যে এগুলোতে ইয়েরা আসেন, সাধুরা আসেন, বসেন এবং কীর্তন করেন আর কি। তিন মাস খুব জমজমাট থাকে। এই যে এটা হচ্ছে কান্তজি কালিয়াজু, এই যে মন্দির মেন, এর মধ্যে ঠাকুরগুলো থাকেন। আর এটা হচ্ছে রন্ধনশালা।
এখানে রান্না হয়, আপনাদেরকে তুলে দেখানোর চেষ্টা করতেছি আমি। যে দেখেন, দেখেন আপনারা যদি দিনাজপুরে আসেন তো এটা যদি না দেখেন তাহলে দিনাজপুরকেই মিস করে যাবেন। এখান থেকেই দিনাজপুরের উৎপত্তি, দিনাজপুর জেলাটা শুরু। যদি আপনারা কেউ বাংলাদেশে, আপনাদের প্রতি আমার নিমন্ত্রণ থাকলো, আমন্ত্রণ, আপনারা দিনাজপুরে আসেন এবং দেখে যাবেন এগুলো, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। এই যে এই যে রন্ধনশালা, এটা এই যে রন্ধনশালা, এখানে রান্না হয়। যাক, আমাদের মোট বারোটি রাজা রাজত্বকাল করেছেন এখানে আঠারোশো বিরাশি থেকে উনিশশো উনিশ পর্যন্ত। তার মধ্যে প্রাণনাথ ছেলে রামনাথ, তারপরে গিরিজানাথ, এরকম। তো গিরিজানাথ হচ্ছে সবচেয়ে সাহসী রাজা ছিলেন উনি। উনি হচ্ছে দিল্লির দরবারে ষোলো ঘোড়ার গাড়ি নিয়ে গালিচা বিছা, মখমলের গালিচা বিছা চাদরের উপর দিয়ে উনি আট ষোলো ঘোড়ার গাড়ি নিয়ে গেছিলেন। তবে রাজা তাকে দণ্ডায়িত না করে পুরস্কৃত করেছিলেন, উনাকে মহা রাজা থেকে মহারাজা উপাধি দিয়েছিলেন। যাক, এই যে আমরা এখন পশ্চিম দিকে চলে যাচ্ছি, মেন রাজবাড়ি, যেটা রাজবাড়ি মানে কালের প্রবাহে দাঁড়িয়ে আছে, শুধু ইট পাথরগুলো সব বিলীন হয়ে গেছে, লতা পাতায় জীর্ণ শীর্ণ হয়ে আছে। তারপরেও আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন যে ভগ্নদশা প্রায় কিছু নেই। যদি এগুলো সংস্কার করা হতো তাহলে দেখার মতো একটি জিনিস হয়তো আমাদের দিনাজপুরের ঐতিহ্যবাহী, কিন্তু সংস্কারের অভাবে এসব হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এগুলো, এই যে রানী মহল, রানীকে যে গোসল করাইছে তারও মহল ছিল, রানীর চুল বেঁধে দিয়েছিল তারও মহল ছিল। সব কিছু রাজা এত সুন্দরভাবে রানীকে আনন্দে রাখতেন আর কি। এই দেখেন, এই যে এগুলো বিলুপ্তর পথে প্রায়, যা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন দোতলা আয়না মহল। তবে আয়না মহল দেখে আবার চমকে যাবেন না, আমাদের দুই হাজার চব্বিশ সালের আয়না মহল মানে আয়না ঘর দেখে অনেকে চমকিত, কিন্তু না, এখানে রাজা ভালোবেসে রানীকে আয়না মহল বানিয়ে দিয়েছিলেন রানীর বিনোদনের জন্যে আর কি। এই যে আপনারা দেখেন সব বিলুপ্তর পথে প্রায়, কিছু নেই। দেখেন চতুর্দিক দিয়ে রাজমহলের ইয়ে দেখেন, এত সূক্ষ্ম দৃষ্টিতে দেখানো যাচ্ছে না, তারপরে আপনারা দেখেন আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্যে। দেখেন আপনারা দেখেন, যদি এটা সংস্কার করা হতো তাহলে কতই না ভালো লাগতো। দেখেন, এই যে দেখেন, এই যে এখানে আবার একটা গুপ্ত সুড়ঙ্গ আছে। শুনেছি যে এই সুড়ঙ্গ পথ নাকি সুড়ঙ্গ পথ নাকি একেবারে চলে গেছিল দিল্লি উড়িষ্যা পর্যন্ত, এরকম লোককথিত মুখে শোনা যায় আর কি। তবে রাজা বাসাদের আগের দিনে যে সুড়ঙ্গ পথ ছিল, গুপ্ত ইয়ে ছিল, সেটা ঠিক কথা। এই যে রাজবাড়ির ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শনটা এখানে দেওয়া আছে, দেখেন আপনারা, দেখেন কত একর কত কি। রাজা গিরিজানাথের ছেলে উনার বিবাহের সময় এই রাজবাড়িটি তৈরি করেছিলেন ষোলো দশমিক একচল্লিশ একর জমির উপরে। দেখেন আপনারা, আপনাদেরকে দেখানোরই চেষ্টা করেছি আমি। দেখেন আপনাদের সামনে আমি তুলে ধরতেছি, একটু করে কষ্ট হলেও আপনারা একটু দেখেন। এই দেখেন জন্য শূন্য লতা পাতায় মুড়িয়ে গেছে, সম্পূর্ণ দেখানো যাচ্ছে না, জঙ্গল হয়ে গেছে। এখন আমরা এই যে রানী মহল, এই যে গুপ্ত সুড়ঙ্গ আপনাকে দেখাই দিব যে কোন দিক দিয়ে সুড়ঙ্গ পথ ছিল। এই দেখেন একটা সুড়ঙ্গের মতো দেখা যাচ্ছে, কথিত লোকে কথিত আর কি, আমরা তো আর পরখ করে দেখিনি। এই যে দেখেন রানী মহল একটা সময় ভালো ছিল, সিঁড়ি ছিল, আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠতাম, কিন্তু আস্তে আস্তে আমাদেরও বয়স হয়ে গেছে, একদমই নষ্ট হয়ে গেছে, সিঁড়ি পথ কিছুই আর খুঁজে পাওয়া যায় না। উপরে ওঠা যেত, আমরা উঠতাম, ছোটোবেলার কথা অবশ্য। এই যে সিঁড়ি দেখেন, এগুলো সব ভাঙ্গে সাঙ্গে শেষ হয়ে গেছে, আর কিছুই নেই। এই সিঁড়ি দিয়ে আমরা নেমে চলে যাইতাম এই পথ ধরে। এই যে দেখেন সামনের দিকে, এই যে এই পাশটা দিকে দেখেন, এই দিক থেকে চলেন, এই যে এই যে রাজপুত্র হয়েছিল তখন নাকি এটা রাজপুত্রের জন্য এই বাড়িটি নির্মাণ করেছিলেন। এখন আমরা এই দিক দিয়ে চলে আসব রানী দিঘিতে, রানী যেখানে গোসল করতেন সেখানে আমরা চলে যাব। চলেন আপনাকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে এই দিক দিয়ে এই পথ দিয়ে রানী যেতেন। তারপর এই যে এই যে ঘরটি দেখা যাচ্ছে, এই ঘরের মধ্যে রানী নাকি পোশাক পরিবর্তন করতেন। আর এই যে সামনে দিঘি, এত সুন্দর ছিল সিঁড়ি বাঁধানো, আমরা কিন্তু সিঁড়িগুলো দেখতে পাইছিলাম একটা সময়, এখন একদমই বিলীন, নষ্ট হয়ে গেছে। এটাকে আর এর আর কোনো চিহ্ন নেই, সব ধ্বংসর পথে, কোনো কিছুই নেই। এই সিঁড়ি দিয়ে এই এই রানী দিঘি, এখানে রানী গোসল করতেন। তারপরে হচ্ছে এই যে দেখেন, এই যে সামনে একটা ঝাউ গাছ, এখানে যখন রাজকার্য পরিচালনা হতো, কোনো প্রজার যদি দোষ ত্রুটি থাকতো, ফাঁসি বা শুল দিতেন, ওই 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 ঘরটাতে দিতেন। আপনাদেরকে দেখাইতেই পারতেছি না, লতা পাতায় জীর্ণ শীর্ণ হয়ে গেছে।